সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, TBC My Study YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমরা যাতে সব সময় ভালো থাকো আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা খুবই তোমাদের জন্য গুরুত্বপূর্ণ, সেটা তোমাদের অনুরোধেই আজকের এই গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে এসেছি। তো তোমরা যারা নবম শ্রেণীতে এবং দ্বাদশ শ্রেণীতে পড়াশোনা করছো, তো তোমাদের সিলেবাসে তোমরা দেখতে পারবে যে তোমাদের পত্র রচনা লিখো আসে 9-এর জন্য 5 নম্বর, দ্বাদশ শ্রেণীর জন্য 4 নম্বর। কিভাবে লিখতে হয় সে বিষয়ে আজকে আমি আলোচনা করব। মানুষ সামাজিক জীব। সৃষ্টির আদিকাল থেকেই মানুষ একে অপরের সাথে বিভিন্নভাবে ভাবের আদান প্রদান করে আসছে। অক্ষর আবিষ্কারের সাথে সাথে চিঠিপত্রের মাধ্যমে দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাবের আদান প্রদান শুরু হয়ে যায়। কিন্তু বর্তমানে আধুনিক বিজ্ঞানের আবিষ্কারের ফলে টেলিগ্রাফ, টেলিগ্রাম, মোবাইল, ইমেল এবং ইন্টারনেটের মাধ্যমে ভাব বিনিময়ের প্রধান মাধ্যম হলেও গ্রামেগঞ্জে কিংবা অফিস আদালতে চিঠিপত্রের প্রচলন এখনও কমে যায়নি। তোমাদের যে সিলেবাসে রয়েছে পত্ররচনা লিখো, তো আমি আজকে স্পষ্টভাবে সুন্দর করে বলে দেবো। তোমরা যে কোনো আনকমন প্রশ্ন আসুক উত্তর করতে পারবে, গ্যারান্টি। তো দেখো, তোমাদের চিঠির প্রকারভেদ। চিঠি সাধারণত দুই প্রকার, একটা হচ্ছে ব্যক্তিগত চিঠি বা পারিবারিক চিঠি, যেটাকে আমরা ইংরেজিতে বলি পার্সোনাল লেটার। দ্বিতীয়টি হচ্ছে ব্যবহারিক চিঠি বা বৈষয়িক চিঠি বা প্রাতিষ্ঠানিক চিঠি বা বাণিজ্যিক চিঠি, যেটাকে আমরা অফিসিয়াল লেটার বলি। তো ব্যবহারিক বা বৈষয়িক চিঠি, অফিসিয়াল লেটার, এটা কি আমরা জানবো। আর তোমাদের যে সিলেবাসে রয়েছে নবম এবং দ্বাদশ শ্রেণীর সিলেবাসে, সেটা ব্যবহারিক বা বৈষয়িক চিঠি রয়েছে, অফিসিয়াল লেটার। আর একাদশ শ্রেণীর ক্ষেত্রে আছে পার্সোনাল লেটার, অর্থাৎ ব্যক্তিগত চিঠি বা পারিবারিক চিঠি। কিন্তু আজকের আমার আলোচ্য বিষয় হচ্ছে ব্যবহারিক বা বৈষয়িক চিঠি নিয়ে। তো ব্যবহারিক বা বৈষয়িক চিঠি বা অফিসিয়াল চিঠি কাদের আমরা বলি সেটা আমরা জানবো আগে। যে সমস্ত চিঠি বিদ্যালয়ের প্রধান শিক্ষক কিংবা পত্রিকা সম্পাদক, সরকারি কর্তৃপক্ষ বা কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠানের মালিক কিংবা কোনো অফিস সংগঠন বা কোনো পদস্থ ব্যক্তিকে লেখা হয়, সেগুলিকে আমরা ব্যবহারিক বা বৈষয়িক পত্র বলে থাকি। পারিবারিক বা সার্বজনীন কোনো অনুষ্ঠানের নিমন্ত্রণপত্রগুলিও এই শ্রেণীর আওতার মধ্যে পড়ে, যাকে আমরা সামাজিক পত্র হিসেবে বলে থাকি। তো এবারে দেখো বৈষয়িক পত্রগুলির মধ্যে কি কি আইটেম রয়েছে। বৈষয়িক পত্রগুলির মধ্যে কি রয়েছে? আবেদনপত্র, নিমন্ত্রণপত্র, সংবাদপত্র সম্পাদকের নিকটপত্র। আবেদনপত্র কি? যে ব্যক্তিগত কোনো অভাব, অভিযোগ অথবা স্থানীয় বা সামাজিক কোনো সমস্যা প্রতিকার জানিয়ে কর্তৃপক্ষের নিকট অনুরোধপত্র হচ্ছে আবেদনপত্র। তাছাড়া রাস্তাঘাট মেরামত, ত্রাণ সাহায্য প্রার্থনা ইত্যাদি বিষয়ে পত্র লেখা হয়। নিমন্ত্রণপত্র হচ্ছে সামাজিক পত্র, যেমন নববর্ষের প্রীতি শুভেচ্ছা, বিদায় সংবর্ধনা ইত্যাদি বিষয়ে লেখা হয়। আর হচ্ছে সংবাদপত্র সম্পাদকের নিকট প্রতিবাদ কিংবা মতামত, সমস্যা এগুলি জানিয়ে পত্রিকার সম্পাদকের নিকট যে আমরা পত্রিকায় প্রকাশের জন্য লিখে থাকি সেটা হচ্ছে সংবাদপত্র সম্পাদকের নিকটপত্র। এবার আসল কথা হচ্ছে তোমাদের যে সিলেবাসে পরীক্ষাতে আসবে 12-এর কথা আগে বলি। আবেদনপত্র এটা হচ্ছে আর এটা হচ্ছে সংবাদপত্র সম্পাদকের নিকট পত্র। এই দুইটা বিষয় পরীক্ষাতে আসে, ফাইনাল পরীক্ষা বলো, হাফ ইয়ারলি বা প্রি বোর্ড পরীক্ষা। আবেদনপত্র আসবে একটি প্রশ্ন, আর একটি আসবে সংবাদপত্র সম্পাদকের নিকট লিখো একটি পত্র আসবে। তো অথবা দিয়ে দুইটি পত্র লিখো আসবে, যে কোনো একটি উত্তর করবে, 4 নম্বর, ঠিক আছে? আর অপরদিকে নবম শ্রেণীর জন্য আসবে সংবাদপত্র সম্পাদকের নিকট পত্র, ঠিক আছে? নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা যারা রয়েছে, তোমরা এই ভিডিওটি অবশ্যই দেখে নেবে এবং শিখে নেবে, ঠিক আছে? দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের বলছি, আবেদনপত্র কিভাবে লিখতে হয় এবং সংবাদপত্র সম্পাদকের নিকট পত্র কিভাবে লিখতে হয়, আজকে আমি সেটা তোমাদেরকে স্পষ্টভাবে বলে দেব। দেখো, সংবাদপত্র সম্পাদকের নিকট পত্র কিভাবে লিখতে হয় সেটা আমি আজকে প্রথম আলোচনা করব। উদাহরণস্বরূপ হিসেবে কি দেওয়া রয়েছে দেখো, মাননীয় প্লাস উপাধি প্লাস সমীপেষু প্লাস সংবাদপত্রের নাম এবং ঠিকানা। ধরো প্রশ্ন এখানে পরীক্ষাতে আসলো, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের মূল্য বৃদ্ধিতে জনজীবনে যে চরম দুর্ভোগ হচ্ছে সেই বিষয় জানিয়ে স্থানীয় সংবাদপত্র সম্পাদকের নিকট পত্র লিখো। এইভাবে যদি প্রশ্নটা আসে তাহলে তোমরা কিভাবে উত্তর করবে? অথবা এভাবে যদি আসে, তোমার এলাকায় একটি রাস্তার সংস্কারের প্রয়োজন, এই বিষয়ে কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে কোনো সংবাদপত্রের সম্পাদকের নিকট পত্র লিখো, ঠিক আছে? তো মানে সংবাদপত্র সম্পাদকের নিকট লিখতে গেলে তোমাদের প্রথম কি করতে হবে? প্রথম লিখতে হবে মাননীয়, ঠিক আছে? তারপরে কমা দিয়ে উপাধি। এবার সংবাদপত্র সম্পাদক তো, তাহলে মাননীয় উপাধিটা কি লিখবে? আমি একটা উদাহরণস্বরূপ এখানে দিয়ে দিলাম, মাননীয় সম্পাদক মহাশয় সমীপেষু। তো এখানে উপাধিটা হচ্ছে সম্পাদক, আর সঙ্গে মহাশয় এবং সমীপেষু যুক্ত করে দেবে। আর শেষে সংবাদপত্রের নাম, তো ত্রিপুরা দৈনিক সংবাদ, অন্য অন্য সংবাদপত্রের নাম আর রয়েছে, তোমরা লিখে দিতে পারো। তারপর ঠিকানা জগন্নাথ বাড়ি রোড, আগরতলা, পশ্চিম ত্রিপুরা। এইভাবে একটা পত্র লেখার ক্ষেত্রে অফিসিয়াল পত্র, এই তিনটা লাইন খুবই গুরুত্বপূর্ণ, তোমরা মাথায় রাখবে, ঠিক আছে? মাননীয় লেখার পর তিনটা লাইন যেন স্মরণে থাকে। এই অংশটা যদি পরীক্ষাতে লিখতে পারো তার জন্য তোমাদেরকে 1 নম্বর দেওয়া হবে, ঠিক আছে? তাহলে শুরুতে তোমরা কি লিখবে? প্রশ্নটা যা চাইবে তাই লিখবে। সংবাদপত্র সম্পাদকের কাছে লিখলেই তোমরা এই তিনটা লাইন লিখলেই হয়ে যাবে, ঠিক আছে? তারপরে পরের পেজে যাচ্ছি। তো এখানে 1 নম্বর পয়েন্ট হচ্ছে যেটা মাননীয় সম্পাদক মহাশয় সমাবেশে এই কথাটি লিখবে। তারপরে 2 নম্বরটা হচ্ছে বিষয়। এবারে যেহেতু দ্রব্যমূল্যের কথা বলা হচ্ছে, কারণ বিষয়টা লিখে দেবে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি প্রতিরোধ করা। তারপরে সম্ভাষণ, ঠিক আছে? 3 নম্বর পয়েন্টটা সম্ভাষণ, মানে কিভাবে সম্ভাষণ করবে। আমরা ইংরেজিতে যখন লিখি স্যার বলি, তো বাংলায় মহাশয়। তোমরা সম্ভাষণ মহাশয় লেখার পর নিচে থেকে শুরু করবে, সবিনয় নিবেদন লিখতে পারো, বা অধীনের বিনীত নিবেদন লিখতে পারো, বা মাননীয় মহাশয় লিখতে পারো। তারপরে মূল বিষয় চলে যাবে, মূল বিষয় কী কী সমস্যা রয়েছে তা তুলে ধরবে। আর যেহেতু এটা সংবাদপত্র পত্রিকার কাছে তোমরা প্রকাশ করবে সমস্যার কথা, তাহলে শুরুতেই এইভাবে লিখতে পারো, আপনাদের বহুল প্রচারিত সংবাদপত্রের মাধ্যমে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে আমি প্রতাপগড় অঞ্চলে একটি চিরস্থায়ী সমস্যার ছবি তুলে ধরতে চাই। বা আবার এইভাবে লিখতে পারো, আপনার বহুল প্রচারিত সংবাদপত্রের মাধ্যমে জনগণের দৈনিক স্বার্থ সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনার পত্রিকায় প্রকাশ করার জন্য আবেদন করছি। তো বিষয়ের প্রথমটা তোমার পরিচয় দেবে, দেওয়ার পর যে বহুল প্রচারিত সংবাদ মাধ্যমে তোমার সমস্যাটা তুলে ধরবে সেই কথাটা লিখবে। যদি বলা হয় যে সংবাদপত্র সম্পাদকের নিকট পত্র লিখতে হয়, এই কথাটা তোমরা প্রথম লিখবে। তারপরে প্লাস দিয়ে আমি এখানে লিখিনি, তোমরা লিখবে যে কি কি সমস্যা। তো রাস্তাঘাটের সমস্যা হলে লিখবে যে ত্রিপুরার প্রাকৃতিক বিপর্যয়ের কারণে ত্রিপুরা রাজ্যের বিভিন্ন অংশে রাস্তাঘাট নষ্ট হয়ে গেছে, গর্তের আকার ধারণ করেছে। তো এগুলি সারার জন্য আপনাদের যে পত্রিকা রয়েছে সেই পত্রিকার মাধ্যমে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে যেন এটা প্রকাশ করা হয়, এইভাবে তোমরা তুলে ধরবে, ঠিক আছে। তারপর 5 নম্বর হচ্ছে অনুরোধ পর্ব। অনুরোধ পর্বে আমি কী লিখবে, যেহেতু দ্রব্যমূল্যের বিষয় নিয়ে আলোচনা করছি, লিখবে যে তাই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি হ্রাস করার উদ্দেশ্যে এবং এই ব্যাপারে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণে আপনার পত্রটি আপনার পত্রিকায় প্রকাশের জন্য বিনীতভাবে অনুরোধ করছি। তারপরে শেষে সমাপ্তি বচন, ধন্যবাদান্তে লিখতে পারো বা ইতি নিবেদক বা ইতি বিনীত বা ভবদীয়, ঠিক আছে। তারপরে নাম, স্বাক্ষর, ঠিকানা ডান দিকে এর নিচে এদিকে লিখতে হবে, ঠিক আছে। আলো হোসেন, প্রতাপগড়, আগরতলা, ত্রিপুরা, এইভাবে লিখতে হবে। আর বাম দিকে তারিখটা লিখে দিতে পারো। তো হয়ে গেছে। তো এইভাবে সংবাদপত্র সম্পাদকের কাছে চিঠি লিখতে হয়। যেহেতু তোমরা এটা পত্রিকা সম্পাদকের কাছে লিখছো, তাহলে সেইভাবেই প্রকাশ করার জন্য পত্রিকায় এই পত্র রচনাটা এখানে শেষ করবে। আশা করি বুঝতে পেরেছো। তো এইভাবে তোমরা সংবাদপত্র সম্পাদকের নিকট পত্র লিখবে। এবার দেখো আবেদনপত্র শুরু করছি। প্রথম, বিদ্যালয়ের গ্রন্থাগার ও পাঠকক্ষের সুবন্দোবস্তের অনুরোধ জানিয়ে প্রধান শিক্ষকের কাছে একটি আবেদনপত্র লিখো, নমুনা সব 2023। দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদেরকে বলবো, তোমাদের পরীক্ষাতে একটি প্রধান শিক্ষকের নিকট পত্র আসবেই আসবে, বিগত 2-3 বছর ধরে আসছে। তো একদম সহজ সরল ভাষায় লিখতে পারো। এটা আমরা ছোটোবেলায় পড়েছি, 3, 4, 5, 6, 7ও আমরা জানি যে কীভাবে প্রধান শিক্ষকের কাছে পত্র লিখতে হয়, ঠিক আছে। অসুস্থতার কারণ লিখতে হয়, ভর্তির জন্য প্রধান শিক্ষকের বা বিদ্যালয়ে খেলাধুলা হবে সেভাবে লিখতে হয়। তো এটা বলার কিছু থাকে না। তো একটা নমুনা স্বরূপ আমি তুলে ধরলাম কিভাবে লিখতে হবে প্রধান শিক্ষকের কাছে। এই জায়গাটা মাননীয় প্রধান শিক্ষক মহাশয় সমীপেশু, মহাশয় সমীপেশু যুক্ত করে দেবে, নতুন বাজার দ্বাদশ শ্রেণী বিদ্যালয়, অমরপুর, গোমতী, ত্রিপুরা। বাস। দেখো আবার এখানে লেখা আছে অথবা দিয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে আবেদন হলে কীরূপ হতে পারে উত্তরটি এক নজরে দেখে নাও। ধরো প্রধান শিক্ষকের কাছে আবেদনপত্র ছাড়াও যদি বলা হয় তোমার এলাকার রাস্তা সারাই কাজে কোনো সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে আবেদনপত্র লিখো, তাহলে কি লিখবে? পূর্বে তো বলেছি সংবাদপত্র সম্পাদকের কাছে, কিন্তু যদি বলা হয় সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে, তখন কি লিখতে হবে? তার উদাহরণস্বরূপ আমি বলে দিয়েছি, প্রথম মাননীয়, তারপরে নাম, তারপরে উপাধি, তারপরে সমীপেষু, তারপরে ঠিকানা। কীভাবে লাগবে? মাননীয়, নাম হচ্ছে পঞ্চায়েত, উপাধি হচ্ছে প্রধান, তারপরে মহাশয় যুক্ত করে দেবে আর সমীপেষু। তাহলে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে এইভাবে লিখতে হয়। প্রশ্নটা কিভাবে করা হয়েছে, প্রশ্নের মধ্যে কি চাওয়া হয়েছে সেটার উপর নির্ভর করে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে লিখতে হবে। তো এখানে যদি প্রশ্ন বলা হয় পঞ্চায়েত প্রধানের কাছে লিখো, তাহলে পঞ্চায়েত প্রধানের কথা লিখবে। যদি বলা হয় ইলেকট্রিক ডিপার্টমেন্টের কাছে, তাহলে ইলেকট্রিক ডিপার্টমেন্ট, স্বাস্থ্যকেন্দ্রের কাছে বললে স্বাস্থ্যকেন্দ্র, তো শিক্ষা দপ্তরের কাছে বললে প্রধান শিক্ষক। এইভাবে তোমাদেরকে বুঝে নিতে হবে যে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কে। তারপরে দেখো সেমভাবে লিখবে আগের মতনই, বিষয় সরকারি ত্রাণ পাওয়ার আবেদন, তারপরে সম্ভাষণ মহাশয়, সবিনয় বিনীত নিবেদন, এইভাবে লিখবে। উদাহরণস্বরূপ বিষয়বস্তুর প্রথম পরিচয় কীভাবে দিতে হবে আমি লিখে দিলাম যে মহাশয় সবিনয় নিবেদন এই যে আমি কমল পোদ্দার, পিতা শ্রী বিমল পোদ্দার, আগরতলা পৌরসভা 3 নং ওয়ার্ডের একজন স্থায়ী বাসিন্দা। ঠিক আছে, এইভাবে নিজের পরিচয় দিয়ে তারপরে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে তোমার সমস্যার কথা তুলে ধরবে এবং শেষে অনুরোধ পর্ব, অনুরোধ কিংবা বিবেচনা করে দেখার বিষয়ে সম্মান জানিয়ে শেষ করতে হবে। যেমন কিভাবে লিখতে হবে, অতএব আপনার নিকট একান্ত অনুরোধ, আমরা যাতে সরকারি ত্রাণ পেতে পারি তার ব্যবস্থা করে বাধিত করবেন। তো এইভাবে লিখতে হয় আবেদনপত্র। ঠিক আছে, যদি বলা হয় সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে লিখো, তখন বুঝে শুনে লিখতে হবে যে কোন সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বলা হচ্ছে। রাস্তা সারাই কাজের কথা বললে বিডিওর কাছে লিখতে হবে, কিংবা স্বাস্থ্য দপ্তরের হলে স্বাস্থ্য দপ্তর, রাস্তা যানজট কথা বললে ট্রাফিক পুলিশ আধিকারিকের কাছে লিখতে হবে। এইভাবে বুঝে শুনে তোমরা লিখবে। তারপরে সমাপ্তি বচন পূর্বের মতোই লিখে দেবে। তারপরে পত্রের বাইরের অংশ বাম দিকে নিচে লিখবে আগের মতনই। তাহলে আশা করি বুঝতে পেরেছো আবেদনপত্র কিভাবে লিখতে হয়। এবারে কিছু নমুনা উদাহরণস্বরূপ তুলে ধরলাম তোমাদের মাঝে। পত্রিকা সম্পাদকের কাছে উদাহরণস্বরূপ লিখতে পারো এইভাবে। দেখো 1 নম্বরটি, মাননীয় সম্পাদক মহাশয় সমীপেশু, দৈনিক সংবাদ, জগন্নাথবাড়ি রোড, আগরতলা, পশ্চিম ত্রিপুরা, পিন নাম্বার, এইভাবে লিখতে পারো। মাননীয় সম্পাদক মহাশয় সমীপেশু, দৈনিক গণদূত লিখতে পারো। সম্পাদক মহাশয় যা আসবে একই রকম সব কিছু, ঠিক আছে। তারপর দেখো একটা কারেন্ট অ্যাফেয়ার্স, দুর্গাপুজোয় চাঁদার জুলুম, সেই বিষয়ে পত্রিকা সম্পাদকের কাছে একটি পত্র লিখো। তো আমাদের ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন যাতে দুর্গাপুজোয় কোনো চাঁদার জুলুম না হয়, তার জন্য আমি এটা রাখলাম, খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। আবেদনপত্র লেখার কয়েকটি উদাহরণ তোমাদের মাঝে তুলে ধরলাম। পাশে আমি লিখে রেখেছি যে কোন ব্যাপারে এগুলি লিখবে। যেমন ত্রাণ বন্টনের আবেদন জানিয়ে বিডিওর কাছে, তাহলে কীভাবে লিখবে। বিশুদ্ধ পানীয় জল সরবরাহের আবেদন জানিয়ে গ্রাম পঞ্চায়েতের প্রধানের কাছে কীভাবে লিখবে। তারপরে 3 নম্বর, কি লেখা আছে? মাননীয় সিনিয়র ম্যানেজার মহাশয়, Tripura State Electricity Corporation Limited, Dumbur Electrical Subdivision, Karbook, Gomti, Tripura, অথবা মাননীয় আধিকারিক প্রধান মহাশয় সমীপেষু, আগরতলা বিদ্যুৎ অফিস, আগরতলা, পশ্চিম ত্রিপুরা। এইরকম প্রশ্ন আসে। নিয়মিত বিদ্যুৎ সরবরাহের জন্য কর্তৃপক্ষের কাছে আবেদন। তোমার এলাকায় বিদ্যুৎ বিভ্রাটের প্রতিকার জানিয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে, এই যে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বললেই বুঝে লিখতে হবে কার কাছে আমরা আবেদন করব। সংশ্লিষ্ট, তাহলে এখানে বলছে বিদ্যুতের কথা বলছে, তাহলে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কে হবে নিজে বুঝতে হবে। তো এখানে মাননীয় আধিকারিক, মাননীয় কথাটা তো কমন, আধিকারিক প্রধান মহাশয় সমীপেষু, আগরতলা বিদ্যুৎ অফিস, এই তিনটি লাইন অবশ্যই লিখতে হবে। তাহলে যেহেতু এখানে বিদ্যুৎ সরবরাহের কথা বলা হয়েছে, তাহলে বিদ্যুৎ অফিসটা হবে। আর যিনি আধিকারিক বা আধিকারিক প্রধান বা অধিকর্তা বলা যেতে পারে, ঠিক আছে। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যদি কখনো না বোঝো তাহলে মাননীয় আধিকারিক লিখে দেবে বা মাননীয় অধিকর্তা, ঠিক আছে। তারপরে বিদ্যুৎ বলা হয় তাহলে বিদ্যুৎ অফিস, যদি স্বাস্থ্য বলা হয় তাহলে স্বাস্থ্য অফিস, তারপরে আগরতলা পশ্চিম ত্রিপুরা লিখে দিলে বাস হয়ে গেল। এটা হচ্ছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, ঠিক আছে। মাননীয় আবার পুরসভা চেয়ারম্যান মহাশয় সমীপেষু, সবগুলি এক। তো এখানে আবর্জনা সরানোর জন্য পুরসভার চেয়ারম্যানের কাছে, তাহলে এলাকার রাস্তার সংস্কার সারাইয়ের জন্য পৌরপ্রধানের কাছে, তো পৌরপ্রধান মহাশয় সমীপেষু, আগরতলা পৌরপ্রধান, আগরতলা পশ্চিম ত্রিপুরা। তারপর দেখো প্রধান শিক্ষকের কাছে লিখলে, যেটা আগেই বললাম। তারপর 7 নম্বর, তোমার শহরে যানজট নিত্যদিনের সঙ্গী, এর প্রতিকারের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে একটি পত্র লিখো। তাহলে যেহেতু যানজট কথা বলা হয়েছে তাহলে কি আসবে? ট্রাফিক পুলিশ অধিকর্তা মহাশয় সমীপেষু বা ট্রাফিক পুলিশ আধিকারিক প্রধান সমীপেষু মহাশয় সমীপেষু লিখতে পারো। তো আগরতলা ট্রাফিক অফিস, আগরতলা পশ্চিম ত্রিপুরা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমাদের কারেন্ট অ্যাফেয়ার্স যেটা মোস্ট ইম্পর্ট্যান্ট, আমাদের কারেন্ট অ্যাফেয়ার্স, সরকারি ত্রাণ পাওয়ার আবেদন জানিয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে আবেদন লেখো। দেখো সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বলা হয়েছে, এবার সংশ্লিষ্ট কর্তৃপক্ষটাকে তোমরা বুঝতে হবে। তো ত্রাণ কাদের কাছে আমরা আবেদন জানাবো ত্রাণ পাওয়ার জন্য? তো যেহেতু এখানে ত্রিপুরা প্রাকৃতিক বিপর্যয় বন্যা হয়ে গেছে, তো এটা খুবই কারেন্ট অ্যাফেয়ার্স, কারেন্ট ঘটনা, এটার উপর পরীক্ষা কিন্তু আসার সম্ভাবনা 100% গ্যারান্টি রয়েছে। তো এখানে দেখো কৃষি তত্ত্বাবধায়ক মহোদয় সমীপেষু, তো এখানে মাননীয় কথাটা কমন, কৃষি তত্ত্বাবধায়ক শুধু যুক্ত হয়েছে, মহাশয় সমীপেষু বা মহোদয় সমীপেষু। তারপরে অমরপুর আরডি ব্লক, অমরপুর গোমতী ত্রিপুরা, হলো তিনটা লাইন, এইভাবে লিখতে হবে। তারপরে বিষয়টাও লিখে দিলাম যে অতি সাম্প্রতিক বন্যায় বাস্তুভিটি ও ফসল ভূমি ক্ষতিগ্রস্ত হওয়ার সরকারি ত্রাণ পাওয়া প্রার্থনা। মূল বিষয়ে চলে যাবে। তো আমি পরবর্তী সময়, যেহেতু এটা মোস্ট ইম্পর্ট্যান্ট, পরবর্তী সময় উত্তর সহকারে একটি ভিডিও বানিয়ে তোমাদেরকে বুঝিয়ে দেবো, ঠিক আছে। তো কিভাবে আবেদনপত্র লিখতে হয় আশা করি তোমরা বুঝতে পেরেছো, এবং সংবাদপত্র সম্পাদকের কাছে কীভাবে লিখতে হয় সেটাও বুঝে গেছো। তো নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা এবং দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা 100% এটা উত্তর করতে পারবে, 4 নম্বর অবশ্যই পেতে পারো। তো যদি কোনো অসুবিধা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, তোমরা কি বুঝতে পারোনি আর কতটুকু শিখতে পেরেছো অবশ্যই জানাবে, ঠিক আছে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং পাশে থাকা bell icon press করে দেবে এবং তোমাদের সকল বন্ধুদের সঙ্গে এই ভিডিওটি শেয়ার করবে, তারাও পেলে তাদের উপকার হবে। তোমাদের পরীক্ষার শুভকামনা করে বিদায় নিচ্ছি। Always by the side of the students. Thank you.